নবীদের সরদার এসেছে ধরায়, নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার, নারায়ে তাকবীর।
হবে না, হাত তুলে আল্লাহ খুশি হবে, মোদি সরকার খুশি হবে না, আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ভালোবেসে নিশি রাত্রের বেলা আল্লাহকে একবার ডাকবো, আমার আল্লাহ এত দয়ালু দাতা, একশো বার সাড়া দিয়ে থাকবে। ওই জন্য সবাই মিলে এক আওয়াজে ছোট বড় কেউ লজ্জা না করে আল্লাহকে ডাকা হবে। চলুন।
এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक को ईमान का ज़ेवर, पहनाया अखलाक को ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা এমন এমন জায়গায় প্রোগ্রামে যাই, আমার ছোট ভাইজানেদের বলছি, ছোট ছোট ভাইদের বলছি, ওদের বলতে লাগে না, ওরা অটোমেটিক আমি যখন গাড়ি নিয়ে ঢুকবো তখন একে অপরের সঙ্গে বলা বলা শুরু করে দেয়। বলে এই দেখ একটা কাজ কর, বলে কি? বলে বাড়িতে কিছু খেয়ে আসি। বলে কেন? বলে গলা তো বারোটা বেজে দেবে ইমরান ভাই, সে কিছু খেয়ে আসি। খেয়ে এসে বসবে, আওয়াজের কথা বলতে হবে না, শুধু একবার হাত দেখালে হয়, এত জোরে আওয়াজ দেবে যে আজকের প্যান্ডেল পর্যন্ত কেঁপে উঠবে। তবে এখানে নতুন এরা আমার চেনে না মনে হয়, তোরা আমার চিনিস নে? চিনিস তো বাবা? হ্যাঁ হ্যাঁ সবাই তো চেনে, অসুবিধা নেই, ইউটিউবে সবসময় ফলো করো। আর আমার বেশি ফলোয়ার বাচ্চারা, আমার ফলোয়ার বেশি বাচ্চারা, হ্যাঁ স্টুডেন্ট যারা আছে তারা বেশি ফলো করে আমাকে, আমার গজলগুলো শুনে। কিন্তু এখানকার বাচ্চাদের আওয়াজ আমি পাচ্ছি না, এটা মানে মুরগির গোশ খায়, হ্যাঁ বাগদা মাছ খায়। ও বাগদা মাছ খাওয়ার কাজ না করছি, গরুর গোস্ত খেতে হবে, বুঝলে? গরুর গোস্ত, দেখো আমার তো আমি ফুঁ দিলে উড়ে যাবো আমি, কিন্তু আমি গরুর গোস্ত এত পরিমাণে খাই, এত ভক্ত যে এই শরীরে আমি যা পেশাব দেবো এই মোটা ফোটা সব ভয় করে, বুঝলেন? এই মোটা ভাই বয়সে ও পর্যন্ত ভয় করে আমারে, বলে বাপরে বাবা অত প্রেশার আমার টানার ক্ষমতা নেই, তাই না? তো একটা বার চোখটাকে বন্ধ করে আল্লাহকে খুশি করার জন্য ফুল চার্জ দিয়ে একটা দিন গলা ভেঙে চানাচুর হয়ে যাক, কোনো সমস্যা নেই, আল্লাহকে খুশি করার জন্য জোরে সোরে আওয়াজ তুলতে হবে। চলো।
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ। পেছন থেকে বাচ্চাগুলো একটু সবাই মিলে দাও দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু
खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचा खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचा खुद से किसी को। इस्लाम का ये है ये दर से मुनव्वर, इस्लाम का ये है दर से मुनव्वर। नाराये तकबीर, अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। এক তুই একটু উঠে দাঁড়া, ওই হাত তুলছিলি, যাই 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 ওই বুলো এই সবুজ গেঞ্জি পরে আছে ওটা, হ্যাঁ তুই দাঁড়া, তুই একটু দাঁড়া। ও সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে, তুই না করছিস, ওই যে পেছনে তুই বস। ও সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে, আমি এখান থেকে ফলো করছি কে দিচ্ছে না দিচ্ছে। তোমরা কেউ দেবে না, ও এক আওয়াজ দেবে। কচি মান সম্মানের ব্যাপার, এই নলকোড়া গ্রামে তুই সম্মান বাঁচাবি কচি। যদি আওয়াজ দিতে পারিস তাহলে এই ইউটিউবার দেখ লাইভ হচ্ছে কচি, সারা পুরো পশ্চিমবাংলা, অল ইন্ডিয়া, শুধু ইন্ডিয়া না ইন্ডিয়ার বাইরে বাংলাদেশে আমার অনেক ফলোয়ার্স আছে, তারা পর্যন্ত লাইভ দেখে, ঠিক আছে? খবরদার এই নলকোড়া গ্রামের সম্মানটা যেন থাকে, এক আওয়াজ দিবি যেন একবার ফাটা নিচোটা নিয়ে আওয়াজ হয়, ঠিক আছে? তোমরা কেউ দেবে না, দেখে দাও।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটুখানি দিয়ে এই পর্যন্ত আসলেই হয়ে যাবে কচি মোটামুটি, আরেকটুখানি হোক, ফুল চার্জ দিয়ে চার্জ হোক আরেকটু। রেডি? হাত তুলে আওয়াজ দেবে, লাও রেডি আছো?
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, এই তো হচ্ছে বাচ্চা, প্রকৃত বাচ্চা। বসো। ও যদি একা এত জোরে আওয়াজ দেয় তাহলে ওর মতো যতজন আছে যদি সবাই মিলে দেয় তাহলে আমার আল্লাহ কি খুশি হবে না? খুশি হবে তো? শেষবার একটা বার জোরে সোরে আওয়াজ তুলে নেবো, ঠিক আছে?
এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। फैलाया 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 अखलाक ईमान का ज़ेवर, फैलाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর।
ব্যাস, এবার মোটামুটি চার্জ দিয়ে নিলাম, এখন মোটামুটি চলবে। এবার আমি বড়দের গজলে যাব, ওই জন্য বাচ্চাদের গজলটাকে দিয়ে নিলাম, ঠিক আছে? খবরদার কেউ যেন বদমাইশ করো না। এবার একটু বড়দের গজল শোনাই নাকি? হ্যাঁ, এখানে আরো অনেক শিল্পীরা আছে, সবাই গাইবে, সবার সব গজল আপনারা শুনবেন। আর আমি শুরু করি প্রথমে প্রথমে আমি একটু শুরু করি এক অলির ঘটনা দিয়ে, ঠিক আছে? যেহেতু নতুন জায়গায় আমি এসেছি, এক অলির ঘটনা দিয়ে আমি বড়দের গজলে চলে যাচ্ছি, মন দিয়ে শুনতে হবে। অলি কাকে বলে? আমি ইশতেহার দেখলাম কালকে আমাদের এখানে ফুরফুরা শরীফের তিনজন পীরজাদা আসবেন, আমাদের মাওলানা নুরুল্লাহ সিদ্দিকী সাহেব, তাহাবিব সিদ্দিকী সাহেব এবং পীরজাদা জুবাইর সিদ্দিকী।